নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, কালী পুজোর রাতে কিন্তু ভারতের মাটিতে পা দিল ফুটবলের বরদা, অর্থাৎ রোনাল্ডোর ক্লাব আল নাসের। আল নাসেরের সাথে এফসি গোয়ার কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ আছে। সেই ম্যাচ খেলতেই আল নাসার, রোনাল্ডোর ক্লাব, ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ক্লাব আল নাসার, তারা কিন্তু গোয়ার মাটিতে পদার্পণ করেছে কালী পুজোর রাতে। তো একটা দুঃখের খবর আছে অবশ্যই, যে যারা এই ম্যাচটা দেখার জন্য অনেক অনেক টাকা দিয়ে কিন্তু টিকিট কেটেছিল, যে কারণ তারা রোনাল্ডোকে, অর্থাৎ ফুটবলের বরদা রোনাল্ডোকে দেখার জন্য কিন্তু অনেক টাকা খরচা করে এই ম্যাচের টিকিট কেটেছিল গোয়া এবং আল নাসার ম্যাচে। কিন্তু দুঃখের খবর এটাই যে রোনাল্ডো কিন্তু আসেনি, ভারতে আসেনি গোয়ার সাথে খেলতে। রোনাল্ডো ছাড়া বাকি কিন্তু প্লেয়াররা সবাই এসছে। দুঃখের খবর, রোনাল্ডো কিন্তু আসেনি। যে রোনাল্ডোর খেলা দেখার আগ্রহে সবাই কিন্তু অনেক টাকা দিয়ে এই ম্যাচের টিকিট কেটেছিলেন, তাদের জন্য কিন্তু সত্যি এটা খুবই ব্যাড নিউজ, খারাপ খবর যে রোনাল্ডো আসেনি ভারতে। অনেক চেষ্টা করেছিল এফসি গোয়ার ম্যানেজমেন্ট, অনেক চেষ্টা করেছিল রোনাল্ডোকে আনার জন্য, কিন্তু আনতে পারেনি, কারণ সিকিউরিটি ইস্যুর জন্য তারা কিন্তু রোনাল্ডোকে আনতে পারেনি। কারণ রোনাল্ডো আসলে কিন্তু অনেক অনেক এক্সট্রা সিকিউরিটির দরকার পড়তো, এবং এফসি গোয়া কিন্তু সেটা আল নাসার ম্যানেজমেন্টকেও বলেছিল যে রোনাল্ডো এলে তারা অন্যান্য দেশের অন্যান্য জায়গা থেকেও কিন্তু পুলিশ বা নিরাপত্তারক্ষী নিয়ে এসে প্রোটেকশান দেবে, কিন্তু তারা কোনো সিকিউরিটির কারণবশত রোনাল্ডো কিন্তু ভারতে খেলতে আসছে না। কিন্তু রোনাল্ডো না এলেও বন্ধুগণ, আল নাসারের যা যা নামকরা প্লেয়ার আছে তারাই বা কম যান কিসে। নামগুলো বলি, রোনাল্ডো বাদ দিয়ে যারা যারা এসছে আল নাসারের ক্লাবের হয়ে খেলতে গোয়াতে, তারা হলো প্রথমেই আপনারা সবাই চেনেন লিভারপুলের লেজেন্ড সেদিও মানে সাডিও মানে এসছে, জোয়াও ফেলিক্স, সবাই চিনি আমরা জোয়াও ফেলিক্সকে, পর্তুগালের প্লেয়ার জোয়াও ফেলিক্স। তারপর এসছে ইনিগো মার্টিনেজ, যিনি কিছুদিন আগেও, একটা সিজন আগেও কিন্তু বার্সেলোনার ডিফেন্ডার ছিলেন ইনিগো মার্টিনেজ, তিনি এসছেন। কিংসলে কোম্যান, কিংসলে কোম্যান আমরা কিন্তু দুটো সিজন আগে তাকে বায়ার্ন মিউনিকে দেখেছি, সেই কিংসলে কোম্যান আছে। ব্রোজোভিচ, যিনি নাম করা ইন্টার মিলানের মিডফিল্ডার ছিলেন, কিছুদিন দুটো তিনটে মরশুম আগেও কিন্তু ইন্টার মিলানে খেলেছেন। তো Brozovic, Sadio Mane, Joao Felix, Inigo Martinez, Kingsley Coman, তো বিশাল বিশাল নাম করা ইউরোপিয়ান ফুটবলের তাবড় তাবড় নাম করা প্লেয়াররা কিন্তু এসছে ভারতে খেলতে। গোয়ার সাথে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ আছে, বাইশে অক্টোবর বাইশে অক্টোবর সন্ধ্যে সাড়ে সাতটা থেকে কিন্তু এই ম্যাচটা হবে গোয়াতে। তো এই ম্যাচটা অবশ্যই সবাই দেখবেন। কিন্তু যেটা দুঃখের খবর সেটা হচ্ছে যে রোনাল্ডো আসেনি। রোনাল্ডো ফ্যানদের জন্য এটা কিন্তু, যারা মানে খুব আগ্রহ নিয়ে আগ্রহ নিয়ে অনেক টাকা দিয়ে কিন্তু টিকিট কেটেছিল এই ম্যাচের, তাদের জন্য সত্যিই খুব দুঃখের খবর যে রোনাল্ডো কিন্তু ফুটবলের বরদা, রোনাল্ডো কিন্তু ভারতে আসছে না। কিন্তু রোনাল্ডো টিমের হয়ে, আল নাসার ক্লাবের হয়ে যে যে প্লেয়ারগুলো আসছে তারাও কিন্তু একদমই কেউ কিন্তু কম যান না অবশ্যই। এবং এই খেলাটা কিন্তু অবশ্যই খুব মানে আগ্রহ নিয়ে আমিও দেখব, আপনারাও দেখুন। কারণ এত বড়, আমরা যার খেলা সবসময় টিভিতে দেখি, যে ক্লাবের খেলা আল নাসার, এত বড় বড় প্লেয়ার যাদের খেলা আমরা সবসময় দেখতে অভ্যস্ত, ইউরোপের সব প্লেয়াররা, তো তারা ভারতে আসছে, এটা সত্যি আমাদের কাছে অনেক গর্বের ব্যাপার। এবং অবশ্যই আপনারাও দেখুন। এবং এই ম্যাচটা কিন্তু গোয়ার জন্য সত্যি খুব কঠিন হতে চলেছে। তো দেখা যাক, আশা করব গোয়া ভালো ফাইট দেবে এবং ভারতের নাম উজ্জ্বল করবে। তো ধন্যবাদ বন্ধুগণ, আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও, ভালো ভালো খবর আপনাদের আমি দেব। তো বন্ধুগণ, সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।